শ্রীরামকৃষ্ণ কাশীপুরে স্বামীজিকে বলেছিলেন, তুই কাঁধে করে আমাকে যেখানে নিয়ে যাবি আমি সেখানেই যাব, থাকব। তাই স্বামীজি স্বয়ং শ্রীরামকৃষ্ণের অস্থি কাঁধে বহন করে বেলুড় মঠে প্রতিষ্ঠা করে তার শিষ্যকে বলেন, নিশ্চয় জানবি বহুকাল পর্যন্ত ঠাকুর ওই স্থানে স্থির হয়ে থাকবেন। যে ব্রহ্মকুণ্ডলিনী শ্রীরামকৃষ্ণ রূপে আবির্ভূত হয়েছিলেন, সেই শক্তি শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ শরীরে সঞ্চারিত করেন এবং পরে স্বামীজি বেলুড় মঠের নিয়মাবলীতে লেখেন, শ্রী ভগবান এখনও রামকৃষ্ণ শরীর ত্যাগ করেনি। কেহ কেহ তাকে এখনও সেই শরীরে দেখে থাকেন ও উপদেশ পেয়ে থাকেন এবং সকলে ইচ্ছা করলে দেখতেও পারেন। যতদিন তিনি পুনর্বার স্থূল শরীরে আগমন না করছে ততদিন তাহার এই শরীর থাকবে। সকলের প্রত্যক্ষ না হলেও তিনি এই যে এই সংঘের মধ্যে থেকে সংঘকে পরিচালনা করছেন, ইহা সকলেরই প্রত্যক্ষ।